আসসালামু আলাইকুম। আপনারা যারা মুখের ব্রণ নিয়ে চিন্তায় আছেন, মুখের ব্রণ ভালো হচ্ছে না, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে মুখের ব্রণ ভালো হওয়ার জন্য একটি অত্যন্ত কার্যকরী জেল নিয়ে আলোচনা করব। জেলটির নাম হচ্ছে ফোনা। ফোনা জেলটি স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি প্রোডাক্ট, যার মূল উপাদান অ্যাডাপালিন এবং প্রতি গ্রাম জেলে আছে অ্যাডাপালিন তিন মিলিগ্রাম। ফোনা জেলটি ব্রণের চিকিৎসায় অত্যন্ত কার্যকরী। ব্যবহার বিধি: ফোনা জেলটি সারা মুখে এবং ত্বকের আক্রান্ত স্থানে প্রতিদিন রাতে একবার প্রয়োগ করতে হবে। ব্রণ আক্রান্ত সম্পূর্ণ স্থানে জেলটি পাতলা করে লাগাতে হবে এবং সকালবেলা ধুয়ে ফেলতে হবে। এভাবে এক থেকে দেড় মাস ব্যবহার করতে হবে। ক্ষত, কাটা, একজিমা ও রোদে পুড়ে যাওয়া ত্বকে ফোনা জেলটি ব্যবহার করা যাবে না। দিনের বেলা ফোনা জেলটি ব্যবহার করা যাবে না। বারো বছরের কম বয়সীদের ব্যবহার করা যাবে না। সম্মানিত ভিউয়ার্স, ওষুধ বিষয়ক সমস্ত তথ্য পেতে ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।